আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একাশি পেজের যে ছকটি রয়েছে এই ছকটির সমাধান করে দিচ্ছি। তো এখানে তোমাদের যে কাজটুকু করতে বলেছে সেটা হচ্ছে, এখানে বলছে যে প্রথমে আমরা গল্পের সাথে নিজের নিজেদের যে চ্যালেঞ্জগুলোর মিল পেয়েছি তা বের করছি, এরপর নিজেদের জানা ও শোনা চ্যালেঞ্জগুলো থেকে তালিকা করছি, এবার সেগুলো মোকাবেলায় পরিকল্পনা করব। চ্যালেঞ্জ মোকাবেলায় যে তথ্য পেয়েছি তা ব্যবহার করে আমার পরিকল্পনাটি নিচের চ্যালেঞ্জ মোকাবেলায় আমার পরিকল্পনা ছকে আমি আমার মতো করে লিখব। তো এই যে আমরা পূর্ববর্তী পেজে যে গল্পগুলো পড়েছিলাম এবং এই গল্পগুলো থেকে এবং এই পূর্ববর্তী পৃষ্ঠাগুলো থেকে আমরা যে সমস্যাগুলোর কথা জেনেছি সেগুলোর সাথে নিজেদের যে যে সমস্যাগুলো রয়েছে সেটার যে মিল রয়েছে সেগুলোর তালিকা করব এবং তালিকা করে সেটা আমরা এই ছকে লিখব এবং সেটা মোকাবেলায় যে কাজগুলো করতে মানে আমি করতে চাই সেগুলোও লিখব। তো চলো ছকটি আমরা নমুনা উত্তর দিয়ে পূরণ করি। লক্ষ্য করো, প্রথমত আমার চ্যালেঞ্জ, এখানে আমরা লিখেছি শারীরিক অস্বস্তি যেভাবে মোকাবেলা করতে চাই এ বিষয়ে অভিজ্ঞ ব্যক্তির সাথে আলোচনা করে সঠিক ধারণা অর্জন করে। তারপর দ্বিতীয়ত মানসিক অশান্তি, এটা আমরা যেভাবে মোকাবেলা করতে চাই পরিবারের সদস্য বা অন্য কোনো উপযুক্ত ব্যক্তির সাথে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করে। তারপর মুড সুইং, এটার ক্ষেত্রে আমরা যোগব্যায়াম বা ধ্যান করে। জাঙ্ক ফুডের অভ্যাস, জাঙ্ক ফুড পরিহার করব, সুষম খাবার গ্রহণ করব। ভয় ও উৎকণ্ঠা, এটার ক্ষেত্রে আমরা যে কাজটি করব অভিজ্ঞ ব্যক্তিদের সাথে আলোচনা করে ভয় ও উৎকণ্ঠা দূর করা। মা বাবার সাথে মনোমালিন্য, মা বাবাকে আমার ইচ্ছা অনিচ্ছার কথা ভালোভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।